আপনাদের বাড়িতে থাকে, মাঝে মাঝে আপনার বাড়িতে থেকে এটা কি করে জানেন? মাঝে মাঝে চুরি করে, বলবেন ডাকাতি করে। কি ডাকাতি করে, কি চুরি করে? এই যে দেখেন, এই যে কি ডাকাতি করে। মাঝে মাঝে আপনার বাড়িতে, আমার বাড়িতে হাঁস মুরগি চুরি করে। মাঝে মাঝে আপনার বাড়িতে, আমার বাড়িতে এটা গাই গরু দুধ খায়, কিন্তু টাকা পয়সা সোনা দানা ভাই চুরি করে না, শুধু গাই গরু দুধ চুরি করে। তাহলে রেখে দিলাম আমি নাগিনী বাজনার তালে তালে সাপটা ছেড়ে মাটিতে ছেড়ে দিই, আমি সাপটা ছেড়ে মাটিতে ছেড়ে দিই, সবাই একটু লক্ষ্য করে দেখেন। নাগিনী আস্তে আস্তে বের হয়ে দেখা, গত 5 দিন আগে যেভাবে খেলাটা দেখাইছিলি, আজকে ঠিক সেভাবে খেলাটা দেখাবি। তাহলে সবাই একটু লক্ষ্য করে দেখেন, দুইটা সাপে একটা মারামারি লাগাবো। এই সাপটা আপনাদের মাঝে আমি দেখাই বন্ধ করব, বন্ধ করে সাপ দেখাবো আজকে অনেকগুলা। এখানে সাপ নিয়েছি, 165টা সাপ নিয়েছি। দেখাবো। আজকে একটা ভালো দিন, পয়লা বৈশাখের দিন। এই বছরে ঈদও পেলাম আমরা, রোজও পেলাম, পয়লা বৈশাখও পেলাম। কি বলেন ভাই? আল্লাহর রহমতে তিনটা জিনিসই পেলাম, কিন্তু পয়লা বৈশাখ তো আমাদের মুসলমানের জন্য ঠিক না। তাও আমরা মাঝে মাঝে মুসলমান হয়ে আমরা পয়লা বৈশাখ মাঝে মাঝে আদায় করি। কি বলেন, করি না ভাই?
অবশ্যই।
তাহলে এই যে জানোয়ারটা দেখাই, দৌড় দিবেন না। এখানে যতগুলো জানোয়ার ছাড়বো, একটা জানোয়ার আপনাদের কাছে যাবে না। এই দেখেন জানোয়ারটা আমি এখানে ছেড়ে রাখছি, জানোয়ার দৌড় দিবে না। কেন জানেন? এই যে আমি দাগটা দিছি মমতো বলি। আর সাপগুলা কখনো মানুষ দেখলে ভয় পায়। লক্ষ্য করে দেখবে সাপে এখানে যখন ছাড়বো সবগুলা বিষাক্ত সাপ ছাড়বো, একটা সাপে যে দাগের কাছে কেন যাবে না জানেন? আপনি যে চারপাশে ঘের করে আছেন, সাপে ভাববে যে আমি যদি ওইখানটা দৌড় দিই, যদি পাবলিক আমার মারে, এজন্য মনে করুন বদ্ধভাবে এখানে বসে থাকবে। এসব দৌড় দেওয়ার চেষ্টা করবে না। যদি আবার ফাঁক ফুক থাকে, তাহলে সাপ আবার দৌড় দেওয়ার জন্য চেষ্টা করবে, ক্ষতি করার জন্য চেষ্টা করে। হাতে বান্ধা সবাই ছেড়ে দিন। সাপ দেখাবো আজকে আপনাদের মাঝে, এই যে সাপটা দেখাবো, বাংলাদেশের সাপ, নাম হচ্ছে দাঁড়ার সাপ। নাম হচ্ছে দাঁড়ার সাপ, অনেকে বলে ধুতরার সাপ। এখন যে সাপটা দেখাবো বাংলাদেশে খুব একটা বিষাক্ত সাপ। সাপটা দেখেন 14 থেকে 15 ফুট লম্বা। সাপটা আপনারা লক্ষ্য করে দেখবেন মাঝে মাঝে সব সাপ আমার বাড়িতে আপনার বাড়িতে গাই গরু দুধ খায়। জ্ঞানী লোক কথা বলেন, গাই গরু দুধ খায় না ভাইটা? গাই গরু দুধ খায়। আপু আপনার কোনাতে একটু আগে আসেন, আপনি ঢেউ লেগে গেছেন কে? আগান, আগে আসেন, আগে এসো আম্মু, আগে এসো, ভয় নেই, আগে এসো, আগে এসো, ব্যাগ পর্যন্ত আগে এসো। এখন যে জানোয়ারটা দেখাবো, জ্ঞানী লোকের আপনার জানোয়ারটা অনেকে ভয় পাবেন। কেন ভয় পাবেন জানেন? জানোয়ারটা বিষাক্ত জানোয়ার। জানোয়ারটার মাথা হচ্ছে দুইটা, লেঞ্জ হচ্ছে একটা। একটা ঝাঁপ দেখাবো আপনাদেরকে, উড়ান্ত পঙ্খিরাজ আকাশ দিয়ে উড়ে যায়। তারপরে সাপ দেখাবো আপনাদের মাঝে। এই যে কড়িটা দেখতেছেন না, উস্তাদ ব্যক্তি নিয়ে আসছে কড়িটা। কড়িটা একটা বিষাক্ত সাপের মাথার ভিতর দিব, দেখবেন কড়িটা মাথার ভিতর ফনা তুলে কিভাবে নাচ করে। এই কড়ি চালান আপনারা দেখেছেন টেলিভিশনের মাধ্যমে, এই কড়ি চালান আপনারা দেখেছেন অনেকে ছায়াছবির মাধ্যমে, অনেক সময় দেখেছেন বেদের মেয়ে জোৎস্নার ছবিতে। আজকে আমি এখানে বাস্তবে দেখাবো। জ্ঞানী লোক একটু কথা বলবেন, সাপটা কি দেখা হয়েছে ভাই? সাপটা দেখা হয়েছে? সাপটা বন্ধ করে দেখেন।